আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিমিয়াম কোয়ালিটির জমজম দেখাচ্ছি আজকে রেডিমেডটা, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটির জমজম রেডিমেড, এটা একটু আপনারা যদি ড্রেসের কালারগুলো, প্রিন্টগুলো খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? কারণ কি জমজমের কাপড়টা আসলে মেইন, কারণ এখন মার্কেটে একটা পাওয়া যায়, যেমন এটা জমজম সুইস কাপড়, বাট সেম প্রিন্টগুলোই সুতি কাপড়ে নিয়ে আসা হয়েছে এবং সেগুলোকে জমজম বলে মানে জমজম সুইস বলে সেল করা হচ্ছে। বাট ভাই আচ্ছা বাট ভাইদের এটা কিন্তু জমজম সুইস, ঠিক আছে?
যেগুলো বয়েলের মধ্যে জমজম একদম হান্ড্রেড পার্সেন্ট।
জমজম সুইস কটন কাপড় এবং দেখেন কি সুন্দর করে টেইলার মেকিং ডিজাইন করা। আর এগুলোর বডি সাইজ কত হবে ভাইয়া?
আমাদের thirty six to forty six এবং size by size হবে।
Thirty six to forty six, size by size. এবং সালোয়ার গুলো যেটা রয়েছে মার্কেটে কিন্তু থার্টি এইট এর উপরে সালোয়ার পাওয়া যায় না, বাট ভাইদের সালোয়ার গুলো হচ্ছে ফর্টি পর্যন্ত হবে, থার্টি এইট ফর্টি পর্যন্ত, মানে থার্টি এইট এবং ফর্টি এই দুইটা সাইজ হয়।
জি জি, ফর্টি পর্যন্ত হবে এবং কলি দেওয়া আছে, কলি হবে। হ্যাঁ,
আর ওড়নাটা দেখেন বিশাল বড় নামাজি ওড়না, এবং দুই ওড়নার দুই সাইড আবার লেস করে দিয়েছে।
বিশাল বড়, বিশাল, এই
এই যে আর প্রিন্টটা দেখছেন একদম নতুন প্রিন্ট।
একদম
এ গ্রেডের জমজম যারা রেডিমেড নিতে চান থার্টি সিক্স থেকে কত বডি ভাব?
Forty six.
Forty six. এখানে চলে আসবেন। আর গরমের জন্য খুবই আরামদায়ক কাপড়, ঠিক আছে?
এই খুবই আরামদায়ক।
খুবই আরামদায়ক কাপড় এইটা দেখেন। আর এ গ্রেডের জমজমের প্রিন্ট গুলো দেখবেন খুব শাইনিং হয়, কটন কাপড় বাট কালার গুলো খুব শাইন করে, প্রিন্ট গুলো খুব শাইন করে, দেখতেই অন্যরকম।
আর এই রয়েছে অন্য, প্রত্যেকটা অন্য বড়।
আর এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
বারোশো টাকা আমাদের একদম ফিক্সড,
বারোশো টাকা ফিক্সড প্রাইস। এইগুলো কিন্তু এই এ গ্রেডের জমজম মার্কেটে আনস্টিচই সেল হয় হাজার বারোশো টাকা, ঠিক আছে?
হাজার বারোশো টাকা।
সেখানে ভাড়া স্টিচটা দিচ্ছে এবং দেখেন কি সুন্দর টেইলার, এরকম টেইলারের থেকে ডিজাইন করতে গেলে মজুরি নিবে পাঁচশো টাকা শুধু, ঠিক আছে?
স্টিচ গুলো দিচ্ছি।
বানানোর মজুরি পাঁচশো টাকা নিবে। এটার সাথে ওড়না হবে, সালোয়ার হবে, প্যান্ট কাটিং, ফুল নামাজি ওড়না একদম।
ওড়নাটা দেখেন অনেক বড় ওড়না, অনেক অনেক বড় ওড়না, অনেক। এই যে,
আর এই প্রিন্ট গুলো যেটা দেখছি সম্পূর্ণ নতুনত্ব।
এই যে সালোয়ার, আমাদের সালোয়ারটা দিয়ে আমরা বয়েল, একদম হান্ড্রেড পার্সেন্ট বয়েল যেটা বারোশো টাকা।
সালোয়ার প্রাইস পড়বে ভয়েল, আচ্ছা এটার প্রাইস কত ভাইয়া? বারোশো টাকা। এটাও খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর এবং খুবই হিট প্রিন্ট জমজমের এটা।
ভিডিওতে যা দেখবে সব বারোশো করে। এই ব্যাক সাইড সেম
এটার সাথেও ব্যাক সাইড প্রিন্টের সালোয়ার সাথে পাবেন। এটার দাম কত পড়ছে?
বারোশো টাকা।
বারোশো টাকা। এটা ওড়নাটা অনেক বেশি সুন্দর, সেম দাম বারোশো টাকা।
ওড়নাগুলো কিন্তু একদম পিওর কটন, একদম পিওর। জি, এই এই দেখেন
একটা একটার চেয়ে সুন্দর, দাম মাত্র বারোশো।
বারো, এই প্রত্যেকটাই সুন্দর একদম।
দেখেন এইটার ডিজাইনটা দেখেন কি সুন্দর। টেইলারের থেকে এরকম ডিজাইন করতে গেলে আবার এই লেসগুলো আলাদা কিনতে গেলে আপনারাই বলেন আরো পাঁচ ছয়শো সাতশো টাকা কস্টিং চলে আসবে।
এই রয়েছে, এটা পাজামাটা কিন্তু আবার এই যে ডিজাইন করা আছে।
একটু ডিজাইন করা আছে, ওড়নাটা বড় ওড়না, এটার দামটা পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা একদম ফিক্স। এই
ওড়নাটা বিশাল বড়, সেম দাম বারোশো টাকা।
হ্যাঁ
এইটা আরেকটা হিট প্রিন্ট ভিউয়ার্স, খুবই হিট প্রিন্ট এটা। এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন, কাপড় ধরলেই বুঝতে পারবেন যে এটা জমজম সুইস কাপড়। সুইস কাপড় আর কটন কাপড়ের মধ্যে তফাৎ আছে কিন্তু।
জি, এই
জমজম সুইস কাপড়টা মূলত পাকিস্তানি কাপড় হয়, আর যেটা সুতি এটা তো আমাদের দেশীয় সুতিও, ঠিক আছে? দেখা যায় কি সুতির মধ্যেই জমজমের প্রিন্ট করা, তখন কিন্তু ওইটাকে অরিজিনাল জমজম সুইস বলা হয়।
পুরো নামাজি ওড়না, এই দেখেন
আর এটার প্রাইসও থাকছে সেম বারোশো টাকা,
বারোশো টাকা একদম ফিক্স। কামিজ লং চুয়াল্লিশ, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ, আর কামিজ প্যান্ট লং হচ্ছে আটত্রিশ চল্লিশ।
ছিচল্লিশ চল্লিশ। দেখেন এটা আরেকটা হিট প্রিন্ট, কিছু কিছু প্রিন্ট আছে প্রচুর ডিমান্ড, তার মধ্যে এই প্রিন্ট গুলো দেখেন, ঠিক আছে?
মানে এগুলো প্রচুর, হ্যাঁ প্রচুর ডিমান্ড,
খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার। আর এই এই ড্রেসগুলো কি হয়, আপনি অফিসে যাবেন, ভার্সিটি যাবেন, রেগুলার বাইরে বের হবেন, যে কোনো পারপাসে, ঠিক আছে, যে কোনো জায়গায় খুবই সুইটেবল।
প্রচুর ডিমান্ড যেখানে। আর স্যালোয়ারের কাটিংটা হচ্ছে কিন্তু আপনার প্যান্ট কাটিং,
প্যান্ট কাটিং, আবার প্যান্ট কাটিং এর ফিটিংটা একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন একদম ন্যারো শেপটা না, ঠিক আছে?
ন্যারো সেটা না, হ্যাঁ
এটা হচ্ছে একদম পাকিস্তানি যে শেপটা মিডিয়াম সেরকম।
এই এই
এই যে নিচে লেস ওয়ার্ক আছে,
জি, দাম কিন্তু ফিক্সড,
ফিক্সড। আচ্ছা, এইটা দেখেন কি সুন্দর একটা ইয়েলো কালার, এটা খুবই হিট প্রিন্ট, প্রাইস সেম থাকছে।
এই প্রাইস সেম, প্রত্যেকটাই same.
আর fixed and final price, product হাতে পেলে আপনারা মানে খুশি হয়ে যাবেন।
হ্যাঁ
দেখেন ভাইরা কিন্তু এর আগেও জমজম সুইচ দেখিয়েছে, সেম প্রিন্ট গুলো কিন্তু শেষ, এখন আবার নতুন প্রিন্ট আসছে, বাট লো কোয়ালিটি গুলো কিন্তু তারা রিপিট আনে নাই, যদিও ডিমান্ড ছিল।
এই শেষ, এখন আবার নতুন আসছে। জি হ্যাঁ,
ভাইরা কিন্তু ওয়েট করছে ভালোটা আপনাদের রেডি করে দেওয়ার জন্য।
ভালো জিনিস।
এই যে,
এই যেটা ব্যাক সাইড সুন্দর, এটা আমাদের প্রচুর হিট ডিজাইন, এইটা আমার প্রচুর হিট,
আর এটার হিট ডিজাইন, আর এগুলোর ফিটিংই আলাদা, যেটা ধরলে বুঝতে পারবেন, একদম টেইলারের মেকিং,
মানে কাপড় হাতে নেওয়ার পরেই এগুলা যারা রেগুলার ইউজার তারা এগুলো মানে কোনো কমপ্লেন নেই, বরঞ্চ তারা আটটা দশটা করে অর্ডার দেয় আমাদের।
কমপ্লেন নাই। আর আরেকটা জিনিস বলি, দেখেন টেইলারের ফিটিং আর রেডিমেড ড্রেসের ফিটিং এ কিন্তু অনেক তফাৎ থাকে। রেডিমেড ড্রেসের ফিটিং কিন্তু পারফেক্ট আসে না, আর টেইলার মেকিং, যেটা আমি বারবার বলছি যে ভাইদের এটা টেইলার মেকিং, কারণ হচ্ছে এই ড্রেসের বিয়াল্লিশ সাইজ মানে এটার ফিটিংটা কিন্তু খুব সুন্দর আসবে, যেটা আপনারা মার্কেটে রেডিমেড ড্রেসের সাথে কম্পেয়ার করলে পাচ্ছেন না।
এই হ্যাঁ, এই ওন্না দেখেন, ওন্নার সাইজটা দেখেন বিশাল বড়, এই সালোয়ারটা দাম ফিক্স।
বিশাল বড়, আর সাথে সালোয়ার থাকবে প্যান্ট কাটিং। আরো একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে এই পাশে ভাই, যে প্রাইস পড়বে বারোশো টাকা।
ও আচ্ছা, বারোশো টাকা একদম ফিক্সড,
এই যে এই প্রিন্টটা দেখেন, মার্কেটে এটার যে কি পরিমাণ লো কোয়ালিটি আসছে, বাট ভাইদের প্রিন্টটা দেখেন কত সুন্দর। এই প্রিন্টটার মধ্যেই মানে একদম বেস্ট একটা কালার, মিষ্টি কালার, সাথে সেম সালোয়ার হবে, অন্য হবে।
এই
এটার প্রাইসও পড়বে হচ্ছে বারোশো টাকা,
একদম সেম সালোয়ার ওন্না বারোশো টাকা। একটা একটা আমাদের এই মার্কেটে, বিশেষ করে আমাদের এই মার্কেটে এটা মজুরি না এক হাজার টাকা। বিশ্বাস না হলে ইস্টার্ন মল্লিকা আসেন, যে কোনো টেলার্সকে জিজ্ঞেস করেন।
জায়গা ভেদে, ঠিক আছে। অনেকে কিন্তু অনেক ধরনের কমেন্ট করেন, ঠিক আছে।
হ্যাঁ
বেসিক্যালি এখন সালোয়ার কামিজ আমার মনে হয় না চারশো সাড়ে চারশো টাকার নিচে কোথাও আছে, গ্রাম অঞ্চলে হয়তো একটু কম হতে পারে, বাট এগুলো কিন্তু আরো বেশি মজুরি নেওয়া হয়, এরকম ডিজাইন করে বানাতে গেলে আরো বেশি।
বেশ।
সো এগুলো নিতে হলে অবশ্যই চলে আসবে ফ্যাশন ডেলি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিনশো আশি নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।